আপনি কি জানেন আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে পলিসিস্টিক চেঞ্জেস থাকা মানেই কিন্তু আপনার পলিসিস্টিক ওভারিয়ান syndrome নাও হতে পারে। আবার উল্টোটাও হতে পারে যে আপনার রিপোর্ট অ্যাবসলিউটলি নর্মাল, তাও কিন্তু আপনি পলিসিস্টিক ওভারিয়ান syndrome শিকার হতে পারেন। আজকে আপনাদের শেখাবো বিশেষ একটা ট্রিক্স, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট না থাকা সত্ত্বেও আপনি কীভাবে জানবেন আপনার পলিসিস্টিক ওভারিয়ান syndrome আছে কি নেই। 2003 সালের আগে সারা পৃথিবীতে পলিসিস্টিক ওভারিয়ান syndrome diagnosis নিয়ে অনেক কনফিউশন ছিল। পৃথিবীর নানান জায়গায় নানান দেশে ডাক্তাররা কনফিউজ ছিল যে কীভাবে পলিসিস্টিক ওভারিয়ান syndrome diagnose করা যায়। কেউ বলতো আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে করতে হবে, কেউ বলতো হরমোনাল চেঞ্জেস দেখে করতে হবে, কেউ বলতো হাইপার অ্যান্ড্রোজেনিজম অর্থাৎ মেল কোনো ফিচার্স আছে কিনা দেখে বলতে হবে বা ডায়াগনোস করতে হবে। কিন্তু 2003 সালে নেদারল্যান্ডে একটা বিশেষ কনভেনশন হয়। নেদারল্যান্ডে একটা শহর আছে রটারডাম, সেখানে সারা বিশ্বের বিশেষ করে আমেরিকা এবং ইউরোপের 27 জন বিশিষ্ট পিসিওএস এক্সপার্ট আসেন। তারা একটা মিটিংয়ে বসেন, একটা চুক্তিপত্র তৈরি করেন। সেখানে বলেন যে তিনটি ক্রাইটেরিয়া দেখে আমরা পলিসিস্টিক ওভারিয়ান syndrome diagnose করব সারা পৃথিবী জুড়ে। সেই থেকে কনফিউশন দূর হলো, তৈরি হলো রটারডাম ক্রাইটেরিয়া 2003। তাহলে ক্রাইটেরিয়াগুলো কী কী? প্রথমেই আসছে হাইপো ওভুলেশন বা অ্যানোভুলেশন, মানে আপনার ওভুলেশন ঠিকমতো হচ্ছে না। ফলস্বরূপ আপনি বুঝতে পারবেন আপনার পিরিয়ড ঠিক হচ্ছে না, হয়তো 2 মাস, 3 মাস, 4 মাস পর পর আপনার পিরিয়ড হয়, বা ঔষধ না খেলে হয়তো পিরিয়ড হয়ই না, বা পিরিয়ড হলে খুব কম পরিমাণ হলো, হয়তো একদিনে একবেলাতেই পিরিয়ডটা শেষ হয়ে গেল। এটা কিন্তু অ্যানোভুলেশন বা হাইপো ওভুলেশনের লক্ষণ। এটি 1 নম্বর ক্রাইটেরিয়া। নাম্বার 2, যদি আপনার হাইপার অ্যান্ড্রোজেনিজম থাকে বা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, সেক্ষেত্রেও কিন্তু একটি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ এটা। হাইপার অ্যান্ড্রোজেনিজম কীরকম হতে পারে? আপনার ক্লিনিক্যালিও হতে পারে, বায়োকেমিক্যালিও হতে পারে। ক্লিনিক্যালি কি, আপনার শরীরে হাইপার অ্যান্ড্রোজেনিজম অর্থাৎ মেল হরমোন বেশি হওয়ার লক্ষণ দেখা যাবে। কীরকম লক্ষণ? মাথার চুল পড়ে যাবে, ছেলেদের মতন দাঁড়িয়ে গোফে চুলগুলো বেশি প্রমিনেন্ট হয়ে যাবে, তারপরে ধরুন মুখে খুব বেশি অ্যাকনি বা পিম্পলস দেখা যাবে। এগুলো কিন্তু হাইপার অ্যান্ড্রোজেনিজমের বা মেল হরমোন শরীরে বেশি হওয়ার ক্লিনিক্যাল লক্ষণ। বায়োকেমিক্যাল লক্ষণ কী পাওয়া যাবে? তো ব্লাড টেস্ট করলেই জানতে পারবেন। এছাড়া অ্যাকান্থোসিস দেখা যাবে। অ্যাকান্থোসিস কি? আপনার শরীরে যেমন ঘাড়ের পিছনের অংশে, ব্রেস্টের নিচে, তারপর ধরুন অ্যাক্সিলাতে, বগলে, কুচকির জায়গায় এখানে কালো কালো দাগ দেখা যাবে। আয়নায় দেখলে বুঝতে পারবেন এগুলো কালো দাগ, চামড়াগুলো মোটা হয়ে কালো কালো হয়ে যাচ্ছে, এগুলোকে আমরা বলি অ্যাকান্থোসিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা লক্ষণ এটা। তাহলে দুটো ক্রাইটেরিয়া যদি আপনার পজিটিভ হয়, এক হচ্ছে আপনার পিরিয়ড ঠিকমতো হয় না, দুই হচ্ছে আপনার শরীরে হাইপার অ্যান্ড্রোজেনিজমের ফিচার্স দেখা যাচ্ছে, তাহলে কিন্তু কোনো ল্যাব টেস্ট লাগলো না, কোনো পেটের ছবি লাগলো না, আপনার কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান syndrome diagnose হয়ে গেল। এবার ধরুন আপনি আলট্রাসোনোগ্রাফি করলেন, সেখানেও দেখা গেল যে পলিসিস্টিক মরফোলজি আছে আপনার আল্ট্রাসোনোগ্রাফিতে, তাহলে তো সোনায় সোহাগা, অর্থাৎ আপনি 3 বলেই 6 মেরে দিয়েছেন, আপনার 100% পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, আপনি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের শিকার। কি সহজেই তিনটে ক্রাইটেরিয়া, তাই না? আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কী আছে না আছে তার উপর কিছু যায় আসে না। ধরুন আপনার পলিসিস্টিক ওভারি সিনড্রোম আল্ট্রাসোনোগ্রাফিতে বলছে না, বলছে আল্ট্রাসোনোগ্রাফি অ্যাবসলিউটলি নর্মাল, কিন্তু আপনার পিরিয়ড হয় না, হাইপার অ্যান্ড্রোজেনিজম আছে, তাহলে কিন্তু আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হবে বা থাকতে পারে, যদি আপনার অন্য কোনো রোগ না থাকে, যে হাইপার প্রোল্যাক্টিনিমিয়া বা থাইরয়েড ডিসঅর্ডার্স বা কুশিং সিনড্রোম, এরকম যদি কোনো সমস্যা আপনার না থাকে, তাহলে কিন্তু আপনার ডায়াগনোস হবে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। আবার ধরুন আপনার আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে আছে পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি, অর্থাৎ পিসিও লক্ষণ দেখা যাচ্ছে আল্ট্রাসোনোগ্রাফিতে, কিন্তু আপনার পিরিয়ড একদম রেগুলার হয়, অ্যাবসলিউটলি নর্মাল পিরিয়ড, আপনার শরীরে হাইপার অ্যান্ড্রোজেনিজমের কোনো ফিচার্স নেই, সেক্ষেত্রেও কিন্তু আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নেই। আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট যতই দেখা যাক না কেন যে পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি, আপনি কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের শিকার নন। ক্লিয়ার করতে পারলাম তো? এবারে আসুন ইনসিডেন্সে। দেখা গেছে আমাদের ভারতে প্রতি 5টি মহিলার মধ্যে একজন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের শিকার। মানে বুঝতে পারছেন কি ভয়ানক আকার ধারণ করেছে পলিসিস্টিক ওভারি। কিন্তু এটি যদি বাস্তবে আমরা দেখি, হয়তো আরও বেশি পেশেন্টকে আমরা ক্লিনিকে পাই যারা পিসিওএস এর লক্ষণ যাদের মধ্যে আছে। কেন হয় পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম? মূলত তিনটি কারণ পাওয়া গেছে। নাম্বার 1 হচ্ছে জেনেটিক, অর্থাৎ জিনগতভাবে একটি মায়ের থেকে বাচ্চা শরীরে চলে আসে। নাম্বার 2 হচ্ছে এক্সেসিভ ওয়েট গেইন, যদি অত্যাধিক ওজন বৃদ্ধি হয়। আর নাম্বার 3 হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, নানা রকম টক্সিন, ফুড, এরকম বিভিন্ন কারণে এর থেকে হতে পারে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। জেনেটিক তো আমরা মডিফাই করতে পারবো না। তাহলে হচ্ছে ওয়েট গেইন। যত পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের পেশেন্ট আমরা পাই তার 50% কিন্তু হয় এক্সেসিভ ওয়েট গেইনের জন্যে, বুঝতে পারছেন? যে সমস্ত পেশেন্ট পিউবার্টি অর্থাৎ 12, 14, 15 এই বয়সে প্রেজেন্ট করে, তাদের বেশিরভাগটা জেনেটিক থেকে হয়, কিছু অংশ ওয়েট গেনের জন্য হয়। যাদের জেনেটিক থেকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম রোগটা আসে তাদের ক্ষেত্রে ট্রিট করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। যে সমস্ত মেয়েরা অ্যাডাল্টহুডে এসে অর্থাৎ 20-22 বছর 24 বছরে এসে হঠাৎ করে ওয়েট গেন হওয়ার জন্য পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের শিকার হন, তাদের ক্ষেত্রে কিন্তু ট্রিট করাটা খুব ইজি। যদি একটু সহজেই ওয়েট লস করা যায় তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে ফিচার্সগুলো আছে সেগুলো রিভার্স হয়ে যায়। যে 50% পেশেন্টকে আমরা পাই যারা ওয়েট গেনের জন্য পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়েছে, তাদের যদি ওয়েট লস হয় 10% অফ বডি ওয়েট, অর্থাৎ ধরুন আপনার ওজন হচ্ছে 60 কেজি, যদি আপনার 6 কেজি ওয়েটও লস হয় তাহলে কিন্তু 75% ক্ষেত্রে, মনে রাখুন 75% ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ফিচার্স রিভার্স হয়ে যায়, তাদের আবার রেগুলার পিরিয়ড হতে শুরু হয়। ভেবে দেখুন, কোনো ওষুধ লাগছে না, কিচ্ছু লাগছে না, শুধু সিম্পল একটু ডায়েট কন্ট্রোল, একটু এক্সারসাইজ, বেসিক কিছু মেডিসিন যদি আপনি নেন, যদি 10%ও ওয়েট লস করেন, যদি এর থেকে বেশি করেন তো আরও ভালো, অ্যাটলিস্ট যদি 10% ওয়েট লস আপনি করেন তাহলে কিন্তু 75% ক্ষেত্রে আপনার পিরিয়ড রেগুলার হয়ে যাবে, ওভুলেশন হওয়া শুরু হবে এবং খুব সহজেই কিন্তু আপনি কনসিভও করতে পারবেন। খাওয়ার কী কী জিনিস আপনি কন্ট্রোল করবেন? কার্বোহাইড্রেটযুক্ত খাবার আপনাকে একদম কম খেতে হবে, যেমন আলু, চিনি, ময়দার জিনিস, ভাত, এগুলো খাওয়া একদম কন্ট্রোল করুন, যতটা সম্ভব কমিয়ে দিন। প্রোটিন ইনটেক বাড়ান, ভেজিটেবলস ইনটেক বাড়ান, ফাইবারযুক্ত খাবার বাড়ান। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানকে কনসাল্ট করতে পারেন, তারা আমার থেকে আপনাকে ভালো গাইড করতে পারবেন। আর রেগুলার এক্সারসাইজ করুন, ব্রিস্ক ওয়াকিং ভীষণ জরুরি। আপনি মর্নিং ওয়াক করুন, সকালে জগিং করতে পারেন, যোগা করতে পারেন, তারপরে আপনি স্কিপিং করতে পারেন, ট্রেডমিলে দৌড়াতে পারেন, যেটা আপনার পক্ষে সুবিধা হয়। রেগুলার আধ ঘন্টা করে অ্যাটলিস্ট সকালে বা সন্ধ্যাবেলা বা রাতে শোয়ার আগে যে সময় আপনার পক্ষে ফিজিবল হয়, সুবিধা হয়, একটু এক্সারসাইজ করতে থাকুন। এবারে আসি ট্রিটমেন্টে। মূলত তিনটি ভাগে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ট্রিটমেন্টকে আমরা ভাগ করতে পারি। নাম্বার 1, যারা আনম্যারিড মেয়ে বা যারা সদ্য বিবাহিত কিন্তু এখন প্রেগনেন্সির প্ল্যান নেই। নাম্বার 2, যারা বিবাহিত এবং বাচ্চা নেওয়ার প্ল্যান করছে। নাম্বার 3, যাদের ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, এমন 30-35 এই এজ গ্রুপের মহিলারা। তো প্রথম যে এজ গ্রুপের কথা বলছি, যাদের বিয়ে হয়নি, হয়তো 15 বছর, 16 বছর, 18 বছর, 20 বছর বয়স বা সদ্য ম্যারিড কিন্তু এখন প্রেগনেন্সি প্ল্যান করছে না, তাদের ক্ষেত্রে হচ্ছে যে পিরিয়ড রেগুলার করতে হবে, আমাদের প্ল্যান থাকবে। তার জন্য যদি আপনার ওয়েট বেশি থাকে ওয়েট কমাতে হবে, যেটা বললাম 6 মাসের মধ্যে চেষ্টা করুন 10% বডি ওয়েট লস করতে। সেটা যদি হয় বেশিরভাগ ক্ষেত্রে এটা রিভার্স হয়ে যায়, মানে আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো কিছুটা রিভার্স হয়, আপনার রেগুলার ওভুলেশন হতে শুরু করে, পিরিয়ড ঠিকমতো হতে চলে আসে, মানে ঠিক হতে শুরু করে। 75% ক্ষেত্রে আমরা দেখেছি এটা কারেকশন হয়ে যায়। যদি দেখা যায় যে আপনার এগুলো করেও কন্ট্রোল হচ্ছে না, তাহলে আমাদের কিছু হরমোনাল পিল ইউজ করতে হবে, যেগুলো দিয়ে আমরা অ্যান্ড্রোজেন হরমোনকে বা মেল হরমোনকে কন্ট্রোল করতে পারি, মেল হরমোনকে কাউন্টারাক্ট করতে পারি। নাম্বার 2, যারা ম্যারিড এবং বিয়ে হওয়ার পরে প্রেগনেন্সি প্ল্যান করছেন, তাদের ক্ষেত্রে তো হরমোনাল পিল ইউজ করা যাবে না। তাদের ক্ষেত্রে কী করবো, ওই যে নাম্বার 1-এ বললাম ওয়েট লস করতে হবে। 6 মাসের মধ্যে 10% বডি ওয়েট লস করুন, দেখুন বেশিরভাগ ক্ষেত্রে আপনার কারেকশান হয়ে যাবে। যদি কারেকশান না হয়, স্পন্টেনিয়াস প্রেগনেন্সি না আসে, তাহলে ডাক্তারবাবুর কাছে হেল্প নিন। আপনি ওয়েট লস করার জন্য কিছু মেডিসিন ট্রাই করতে পারেন এবং ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ ডিম ফোটার জন্যে বা এগ তৈরি হওয়ার জন্য ওষুধ শুরু করতে হবে, প্রেগনেন্সি ট্রিটমেন্ট শুরু করতে হবে। নাম্বার 3, যে এজ গ্রুপের কথা বলছি, যারা হচ্ছে প্রেগনেন্সি মানে ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, বাচ্চা আছে, যারা প্রেগনেন্সির কথা ভাবছেন না, তাদের যদি পিরিয়ড রেগুলার হয় তাহলে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে বেশি ঘাবড়ানোর কিছু নেই, আহামরি কোনো ট্রিটমেন্ট আপনাদের লাগবে না, শুধু ওয়েট নিয়ন্ত্রণে রাখুন। যাদের পিরিয়ড রেগুলার হচ্ছে না তাদের ক্ষেত্রে হরমোনাল পিল ইউজ করা যেতে পারে, ওয়েট লস তো আপনাকে করতেই হবে, এতে কিছুটা কারেকশান হয়ে যাবে। যদি এতেও কারেকশান না হয় তাহলে সেক্ষেত্রে একটু হায়ার ট্রিটমেন্ট করতে হবে আপনাদের ক্ষেত্রে। আজ এখানে শেষ করছি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে। আশা করি কিছুটা বেসিক আইডিয়া আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানান, তাহলে এরপরে আমরা আরও ইন ডেপথে আর ডিটেলে ভিডিও করব। আজ এখানে শেষ করছি, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।
Medifemme.
Motherhood redefined.